এরকম স্বাস্থ্য শিবিরে কতটা সহায়তা হয় শহরবাসী?
এটা তো আমি বলবো যে শুভ লক্ষণ এই রাজ্যে এবং এই শহরে বিভিন্ন প্রান্তে সরকারের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, ব্যক্তিগত উদ্যোগেও বা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু এই ধরনের মেগা স্বাস্থ্য শিবির বা ব্লাড ডোনেশন ক্যাম্প বা বিভিন্ন সামাজিক কাজ হয়ে থাকে। তো আজকে এই বড়দোয়ালী যুবক সংঘ পরিচালনায় বা সহযোগিতায় বলবো মা উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এবং agartala rotary club of আগরতলার যৌথ সহযোগিতায় আজকে এখানে একটা মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই মা উষা চ্যারিটেবল সংস্থার যিনি কর্ণধার ডক্টর প্রশান্ত রয়, উনি কিন্তু বিভিন্ন সময় আমি অনেকগুলি, আমার সৌভাগ্য হয়েছে ওনার এই ধরনের স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করা বা দেখা, প্রচুর সংখ্যক লোকের উপকার হয়। এবং রোটারি ক্লাব agartala কিন্তু তারা সারা বছর ব্যাপী বিভিন্ন সামাজিক কর্তব্য দায়িত্ব হিসেবে বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন মানুষের জন্য। আর এই যুবক সংঘে আমি অনেকবার অনেক প্রোগ্রামে এসেছি, তারাও বেশ এই বিষয়ে উদ্যোগী হয়ে কাজ করেন। আমি সার্বিকভাবে বলবো মেগা স্বাস্থ্য শিবির অত্যন্ত প্রয়োজনীয়। আজকে যারা এখানে অংশগ্রহণ করবেন যে সকল জনগণ, তারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবে। এখানে রক্ত পরীক্ষা হবে, ভালো ভালো ডক্টররা আছে, মেডিসিনের ডক্টর আমি দেখেছি, ডায়াবেটিক টেস্ট করা হচ্ছে, আমি নিজেও টেস্ট করিয়েছি। তো এখানে সমস্ত ব্যবস্থাই আছে, একজন মানুষ তার সমস্ত চিকিৎসা এখানে করার সুযোগ পাবে, জানা যাবে। আমি বলবো যে এই ধরনের স্বাস্থ্য শিবির অত্যন্ত প্রয়োজনীয়, কারণ যদি আমরা আজকে যারা এখানে অংশগ্রহণ করবে স্বাস্থ্য শিবিরে যারা দেখাবেন ডাক্তারবাবু, তারা কিন্তু সতর্ক এবং সচেতন হবে যে তারা কোনো কঠিন রোগে আক্রান্ত কিনা বা স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হওয়ার ক্ষেত্রে কঠিন রোগ থেকে বাঁচা যায় ভবিষ্যতে। সার্বিক দিকে আমি বলবো যে এই ধরনের মেগা স্বাস্থ্য শিবির খুব ভালো উদ্যোগ। আমি ডক্টর প্রশান্ত রায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে আছেন agartala পৌর নিগমের আমাদের সাউথ জোনাল যিনি চেয়ারম্যান আমাদের অভিজিৎ মল্লিক মহোদয়, কর্পোরেটর, আমাদের কর্পোরেটর রূপা সরকার চৌধুরী মহোদয়া, আমাদের প্রাক্তন কাউন্সিলর জয়ন্ত চৌধুরী সহ আমাদের রোটারি ক্লাব agartala র বিভিন্ন কর্মকর্তা এখানে উপস্থিত আছেন। আমাদের মণ্ডল সভাপতি যিনি সর্বসময় এইসব কাজে আমাদের সঙ্গে সামাজিক কাজে সহযোগিতা করেন, সঞ্জয় সাহা মহোদয়, আমাদের ভাইস চেয়ারম্যান মাফেডের সহ বিভিন্ন কার্যকর্তারা, এই ক্লাবের সভাপতি, সম্পাদক সহ ক্লাবের কর্মকর্তারা যারা সহযোগিতা হাত বাড়িয়ে দেন প্রতি সময়, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
একদম ওকে, ইউরিক অ্যাসিড 6।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.